আমরা এখন কিছু ক্লাসিক্যাল প্রবলেম দেখব সিঙ্ক্রোনাইজেশনের, এবং এগুলো যেগুলো আমরা ডেডলক বা স্টারভেশনে পড়লে কীভাবে আমরা বেরিয়ে আসবো, বা অপারেটিং সিস্টেম কীভাবে এগুলো হ্যান্ডেল করে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। তো ক্লাসিক্যাল প্রবলেমের মধ্যে কী আছে? Problem use test newly propose synchronization scheme. একটা হচ্ছে bounded buffer problem, readers and writer problems, dining philosopher problem. তিন ধরনের প্রবলেম আছে এবং এগুলোর সলিউশন আমরা দেখব। সো বাউন্ডেড বাফার প্রবলেমটা কি? N buffer each can hold one item. আমাদের একটা এন নাম্বার অফ বাফার আছে এবং প্রত্যেকটা একটা একটা করে আইটেম নিতে পারে, one two two three item নিতে পারে। তো এটা হচ্ছে আমাদের একটা কন্ডিশন। তো semaphore mutex initialize to the value one, semaphore মিউটেক্সের মাধ্যমে আমরা একটা ভ্যালু মিউটেক্সের ভ্যালুকে ওয়ানে রিপ্রেজেন্ট করতেছি। Semaphore full full initialize to the value zero, ফুলকে জিরোতে রাখা হয়েছে। আর semaphore empty initialize to the value n. তার মানে হচ্ছে আমাদের এগুলো সেমাফোর মানে হচ্ছে কিউ, মিউটেক্সে আমরা ভ্যালু ওয়ান রেখেছি প্রথমে, ফুলে আমরা লিখেছি জিরো কারণ ফুল না এমটি, আর এমটিতে ইনিশিয়ালাইজেশন রাখেছি এন। তো এখন এটাকে আমরা প্রোগ্রামেটিক্যালি কেমনে বলবো? Structure of the producer process. Producer প্রসেসে কী হবে? Produce an item in the next period, যেগুলো আমরা আগে দেখেছি সেই কোডগুলো আমরা এখন আর দেইনি। তো ওয়েট এমটি, ওয়েট এমটি, এমটির জন্য ওয়েট করতেছে, সে এমটি ভেরিয়েবলটাকে নিচে, ওয়েট মিউটেক্স, মিউটেক্স ভেরিয়েবলটাকে ওয়েট করতেছে। Add next producer to the produce to the buffer, তারপরে বাফারে অ্যাড করলাম আমরা যে প্রডিউস করতেছি। তার মানে আমরা যখন ওয়েট এমটি ওয়েট মিউটেক্স দিচ্ছি তখন এই দুইটা ভেরিয়েবলকে আর কেউ মডিফাই করতে পারবে না। তখন আমরা আমাদের প্রডিউস করলাম, প্রডিউস করে সেগুলো বাফার অ্যাড করলাম, করার পরে সিগন্যাল মিউটেক্স, সিগন্যাল ফুল, তার মানে সিগন্যাল মিউটেক্সকে আমরা সিগন্যাল দিলাম, মিউটেক্সকে আমরা ছেড়ে দিচ্ছি, ইনক্রিজ করে নিচ্ছি ওয়ান হিসেবে। আর সিগন্যাল ফুল, ফুলকে আমরা বলে দিচ্ছি যে এটা এখন অ্যাভেলেবল। তারপর হচ্ছে আমরা কনজিউমারটা কীভাবে দেখব? Do wait ফুল, ফুলের জন্য ওয়েট করবে যে ফুল আছে কিনা, ওয়েট মিউটেক্স, মিউটেক্সের জন্য ওয়েট করবে। যখন সে ওয়েট শেষ হয়ে যাবে একটা আইটেম বাফার থেকে নেবে, বাফার থেকে নেওয়ার পরে সিগন্যাল মিউটেক্সকে সিগন্যাল দিবে আর এমটিকে সিগন্যাল দিবে। কারণ এমটিকে সিগন্যাল দেওয়া মানে হচ্ছে সে এখান থেকে একটা রিমুভ করছে, এই জন্যে একটা রিমুভ করছে, এই ভ্যালুটাকে সে এখন ইনিশিয়ালাইজ করতে পারে বা অন্য কেউ এটা নিতে পারে। Consume the item in the next consumable. পরে আমাদের Programming কোডগুলো এখন দেখতেছি কি করতে হবে সেই জিনিসগুলো।
এখন হচ্ছে রিডার্স এবং রাইটার্সের প্রবলেমস। রিডার্স রাইটার্স মানে কি? The data set is shared among a number of concurrent processes. একটা ডাটা সেট কনকারেন্ট প্রসেসের মধ্যে শেয়ার করা হচ্ছে। Readers only read the data set, they do not perform any update. R writer can both read and write, তো রিড এবং রাইট দুইটাই করতে পারে। তো আমরা যদি ডাটাবেস কনসেপ্টটা দেখি যে আমাদের যখন ডাটাবেস থাকে সার্ভারে, আমরা বিভিন্ন ক্লায়েন্ট থেকে ওই একই ডাটা নিয়ে কাজ করতে পারি। যেমন ব্যাংকের অ্যাকাউন্টে ব্যাংকের অ্যাকাউন্টে আমরা যদি এখন অ্যাকাউন্ট নাম্বার ওয়ানের ক্ষেত্রে একজন একশো টাকা সেভ করতেছে, মানে ডিপোজিট করতেছে, আবার ব্যাংক নাম্বার ওয়ানের ক্ষেত্রে আরেক জায়গা থেকে পঞ্চাশ টাকা উইথড্র করতেছে। তো এই প্রবলেমটা কীভাবে সলভ করব? কারণ সে যখন একশো টাকা উইথড্র করতেছে, সেভ করতেছে, তখন এক সে আপডেট করতেছে একশো টাকায়, আবার সে যখন উইথড্র করতেছে এই পঞ্চাশ টাকা তার থেকে বিয়োগ করতে হবে। তো যেহেতু আগে যদি তার ইনিশিয়াল ব্যালেন্স যদি দশ টাকা থাকতো, সত্তর টাকা থাকতো, তাহলে এ যখন যদি উইথড্র করে, যখন উইথড্র করা শুরু করছে তখন এটা বিশ টাকা হয়ে যাবে। বিশ টাকা করে যদি আপডেট করে এই একশো টাকা হারিয়ে যাবে। তো এইসব সিনারিওগুলোকে মেনটেন করার জন্য আমাদের রিডার্স এবং রাইটার্সের প্রবলেমটা ভালোভাবে বুঝতে হবে। সো প্রবলেমটা হলো কি, allow multiple reader to read at the same time, একাধিক রিডারকে একই সময়ে রিড করতে দিবে। Only one single writer can access the share data at the same time. শুধু একটা রাইটার, একজন রাইটার শুধু ওই শেয়ার ডাটাকে অ্যাক্সেস করতে পারবে, এক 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 সময় একজনই অ্যাক্সেস করতে পারবে। Several variation of how readers and writers are considered all involve some form of priorities. কে কীভাবে করবে তার প্রায়োরিটির উপর নির্ভর করবে। শেয়ার ডাটার জন্য যেটা থাকবে data set, semaphore, read write mutex initialize to one, এই গ্লোবাল ভেরিয়েবলটাকে ইনিশিয়ালাইজ ওয়ান করে দিলে সে এখানে একজনই শুধু একবার করে আসতে পারবে। Semaphore mutex initialize to one, integer read count initialize to zero. তো এখানে মিউটেক্সটাকে সবাই একবার একজনই নিতে পারবে, কারণ রাইটার শুধু মিউটেক্সটা নিতে পারবে আর রিডার একাধিক হতে পারবে। এই জন্য আমরা ইনিশিয়ালাইজ করে নিলাম জিরো ওয়ান ওয়ান দিয়ে। তো এইখানে structure of writer process, writer process কি ওয়েট আর ডাব্লিউ মিউটেক্স, সে দেখবে যে এটা ফ্রি আছে কিনা। এটা যদি ফ্রি থাকে তাহলে সে পরে রাইট পারফর্ম করবে, তারপর সিগন্যাল করবে, এটাকে রিলিজ করে দেবে সিগন্যালের মাধ্যমে। আর রিডারের প্রসেস কি হবে, ওয়েট মিউটেক্স, মিউটেক্সটা ওয়েট করবে, রিড কাউন্ট প্লাস প্লাস হবে, if read count equals to one, wait R W mutex, এটার জন্য অপেক্ষা করবে, সিগন্যাল মিউটেক্স, মিউটেক্স বলবে ফ্রি করে দিবে, reading is perform, wait mutex read count minus minus, if read count equals to zero, signal এই আর ডাব্লিউ মিউটেক্সকেও সে সিগন্যাল করে দিবে আর মিউটেক্সকেও সে সিগন্যাল দিয়ে দিবে যে এটা ফ্রি আছে এখন। এভাবে ঘুরতেই থাকবে। এভাবে রিডার এবং রাইটারের প্রবলেমগুলো সলভ করা যায়।
সো ভেরিয়েশন আছে রিডার এবং রাইটার, যেরকম first variation, no reader kept waiting unless writer has permission to use shared object. কোনো রিডারকে ওয়েটিং ওয়েটিংয়ে রাখবে না যতক্ষণ পর্যন্ত না রাইটার তার পারমিশন মানে শেয়ার্ড অবজেক্টের পারমিশন ইউজ করছে। সেকেন্ড ভেরিয়েশন হচ্ছে once writer is ready writer is ready it perform the write ASAP. Writer যখন রেডি হবে সাথে সাথে এটাকে লিখে ফেলতে হবে। Both may have starvation leading to even more variation. সবগুলোরই স্টারভেশনও থাকতে পারে, কারণ সে হয়তো চেষ্টা করতেছে এটাকে অ্যাকসেপ্ট ইয়ে রাইট করার জন্য, কিন্তু সে হয়তো ফ্রি পাচ্ছে না, কেউ হয়তো ধরে রাখছে। Problem is solve on some system by kernel providing read writer locks. তো আমাদের অপারেটিং সিস্টেম কার্নেল থেকে রিড রাইটার লকটা প্রোভাইড করে, সুতরাং এই দিয়ে আমরা প্রবলেম সলভ করতে পারি। আরেকটা হচ্ছে dining philosopher problem. Dining philosopher problem মানে কি, আমাদের এখান থেকে চেয়ারে বিভিন্ন ফিলোসোফারগুলো বসে আছে, তারা চিন্তা করে এবং তারপরে তারা খায়। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের এখানে আছে পাঁচজন ফিলোসোফার এবং আমাদের চামিচ আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা চামিচই আছে, কিন্তু এক একজনকে দুইটা চামিচ নিয়ে খেতে হবে। তাহলে কি করবে সে? সে এই এই ভদ্রলোক যখন খাবে তখন এই দুই ভদ্রলোক আর খেতে পারবে না, তার কাছে আর দুইটা চামিচ নাই, রিসোর্স নাই। তো এইখানে এই খাইতেছে, আবার এ খেতে পারতেছে না, সুতরাং এ যেহেতু খেতে পারতেছে না, এটা ফ্রি আছে রিসোর্সটা, এই রিসোর্সটাও ফ্রি আছে, সে এটা নিয়ে খেতে শুরু করতে পারে। আবার এ যখন খেতে শুরু করতে পারবে তাহলে এই তিনজন আর খেতে পারবে না, কারণ এর কাছে একজন রিসোর্স ফ্রি ইয়ে রিসোর্স ফ্রি থাকলেও এটা কমপ্লিট না, কেউ ইউজ করতে পারতেছে না। So philosopher spend their lives alternating thinking and eating. ফিলোসোফারদের কাজ হচ্ছে চিন্তা করবে আর খাবে। Don't interact with their neighbours, তাদের নেইবারের সাথে ইন্টারেক্ট করে না, কথাও বলে না। Occasionally try to pick up two chopstick one at a time to eat from bowl. তো এখান থেকে বোল থেকে নিয়ে খাওয়ার জন্য অকেশনালি সে দুইটা স্টিক নেয়, একটা বা একাধিক স্টিক নেয়, নিয়ে খাওয়া শুরু করে। Need both to eat then release both them both when done. তো যখন দুইটার দরকার পড়ে তখন সে নিয়ে খায় এবং পরে এটাকে রিলিজ করে দেয় যাতে আরেকজন খেতে পারে। In the case of five philosopher share data bowl of rice data set, এই বোল অফ রাইস এটা হচ্ছে আমাদের ডাটা সেট, এখানে ডাটা আছে। আর সেমাফোর চপস্টিক পাঁচটা আছে, ইনিশিয়ালাইজ টু ওয়ান, প্রত্যেকটা এক এক করে ইনিশিয়ালাইজ করা হয়েছে।
তো এখানে কি হচ্ছে, structure of philosopher of I, সেটা হচ্ছে wait chopstick of I, chopstick আইতম মানে আইতম ফিলোসফারের ওয়েট করতে হবে তার চপস্টিকটা রেডি আছে কিনা। যদি ওয়েট হয় I plus one mod five, তখন দেখে সে চপস্টিকের মোড ফাইভেরটা আছে কিনা, মানে তার পাশেরটা ফ্রি আছে কিনা। যদি থাকে তাহলে সে খায়, আর খাওয়ার পরে সে সিগন্যাল দেয় চপস্টিক অফ I, এটাকে ফ্রি করে দেয়, সিগন্যাল পরেরটাও ফ্রি করে দেয়। ফ্রি করে দেওয়ার পরে খাওয়া শেষ হয়ে গেলে সে থিঙ্কিং করা শুরু করে এবং এভাবে ঘুরতে থাকে। এভাবে পরের বার যখন আবার আই আসে, আরেকজন আসে, সেও দেখে ওয়েট করতেছে চপস্টিকের জন্য। চপস্টিক ফ্রি পাইলে শুধু সে খায়, আদারওয়াইজ সে থিঙ্কিং করা শুরু করে। So what is the problem with this algorithm? এই অ্যালগোরিদমের সাথে প্রবলেমটা কী? সো প্রবলেমটা হচ্ছে কি ডেডলক হ্যান্ডলিং। ডেডলক হ্যান্ডলিংটা একটা বড় ইস্যু এখানে। Allow at most four philosopher to be sitting simultaneously at the table. তার মানে পাঁচটা লোকরে আমরা বসতে দিতে পারবো না, আমাদের সিমিলটেনিয়াসলি চারজন ফিলোসফারকে বসতে দিতে হবে। Allow a philosopher to pick up the fork only if both are available. যখন দুইটাই অ্যাভেলেবল তখনই শুধু দিতে হবে, আদারওয়াইজ সে যদি একটা ধরে থাকে তাহলে আরেকজনের খেতে পারবে না। Picking must be done in a critical section, যে পিকিংটা হবে ক্রিটিক্যাল সেকশন, আমাদের প্রোগ্রামের যে ক্রিটিক্যাল সেকশন অংশটুকু রাখবো সেই অংশটুকুতে পিকিংটা হতে হবে। Use a asymmetric solutions and odd numbered philosopher picks up first the left chopstick then right chopstick. Even number philosopher picks the first the right chopstick then left chopstick. তো এইভাবে আমাদের এই ফিলোসফার প্রবলেমটা সলভ করতে হবে। তো সেমাফোরের সাথে প্রবলেম কি আছে? Problem with semaphore, incorrect use of semaphore operations. Incorrectly আমরা যদি ইউজ করি, যেমন সিগন্যাল মিউটেক্স, ওয়েট মিউটেক্স, একই সাথে যদি আমি সিগন্যালও দেই আবার ওয়েটও করি তাহলে এটা ডেডলকে নিয়ে যাবে। ওয়েট মিউটেক্স, ওয়েট মিউটেক্স এভাবে যদি থাকে তাহলে দুইটার জন্যই একই পার্সন দুই দুইবার সে ওয়েট স্টেট দিছে, সে আসলে কোনটাতে যাবে ঠিক করতে পারবে না। Omitting of wait mutex or signal mutex or both, এই দুইটা যদি আমরা ইউজ না করি ওয়েট মিউটেক্স বা সিগন্যাল মিউটেক্স তাহলেও প্রবলেম হতে পারে, সেমাফোরের সাথে প্রবলেম হতে পারে এবং এটার কারণে হবে ডেডলক আর স্টারভেশন পসিবল। কারণ যে এখানে যে সিগন্যাল দিচ্ছে আবার ওয়েট করতেছে, সিগন্যালও দিচ্ছে ওয়েটও করতেছে, তার মানে ডেডলক। সে আসলে কোনটা যাচ্ছে, সে কি সিগন্যাল দিচ্ছে নাকি ওয়েট করতেছে? আর wait mutex, wait mutex starvation, সে শুধু বসেই আছে দুইটার জন্য, দুই ইয়েতে বসে আছে কিন্তু কিছু পাবে না বা রিলিজও করতে পারতেছে না। আর যদি দুইটাই আমরা ওমিট করে দেই তাহলেও একই সমস্যা হতে পারে। এই জন্য আমাদের Programming করার সময় যদি কোনো ক্রিটিক্যাল সেকশন থাকে যেখানে আমাদের শেয়ার ডাটা মডিফিকেশন হবে, সেখানে আমাদের সিগন্যাল এবং ওয়েট এই দুইটাকে অবশ্যই ব্যবহার করতে হবে।
এরপরে আছে মনিটরস। মনিটরসটা কি? The high level abstraction that provides a convenient and efficient mechanism for process synchronization. Process সিঙ্ক্রোনাইজেশনের জন্য একটা প্রপার মেকানিজম প্রোভাইড করে। Abstract data type, interval variable only accessible by code within the procedures. Only one process may be active within the monitor at a time. প্রত্যেক মনিটরের একটা প্রসেস শুধু অ্যাক্টিভ থাকতে পারে, but not powerful enough to model some synchronization scheme. কিন্তু সিঙ্ক্রোনাইজেশন স্কিম মডেল করার জন্য এটা পাওয়ারফুল না। তো মনিটর কী হবে? মনিটর, মনিটর নেম, প্রসিজার্স হচ্ছে P one, procedures P two, P N, P N পর্যন্ত গেল। ইনিশিয়ালাইজেশন কোড, এখানে ইনিশিয়ালাইজেশন কোড থাকবে। তো এটার মাধ্যমে এই স্ট্রাকচার ফলো করে আমরা মনিটর ইমপ্লিমেন্ট করতে পারি। Semantic view of monitor, monitor কী হবে? Queue, share data, entry queue, এখান থেকে কিউতে এন্ট্রি হচ্ছে। আর হচ্ছে অপারেশন, এখানে আমাদের সোর্স কোড আছে, প্রোগ্রাম আছে যেগুলো এক্সিকিউট করবে। আর ইনিশিয়ালাইজেশন কোড, এখানে ইনিশিয়ালাইজেশন কোড থাকবে। তো এইভাবে আমরা গ্রাফিক্যালি প্রেজেন্ট করতে পারি সিমেট্রিক ভিউ মনিটরের। Condition variable, condition variable X এবং Y. Two operator operations are allowed on a condition variables. Condition variable দুইটা অপারেশন অ্যালাউ করে, একটা X dot wait, a process that invoke the operation in suspended until X dot signal. তো এই একটা অপারেশনের সাসপেন্ড করে রাখবে যতক্ষণ পর্যন্ত না এক্স ডট সিগন্যাল দেওয়া হবে, সে ওই প্রসেসটা কাজ করবে না। আর X dot signal resume one of the process if any that invoke X dot wait. তো কোনো একটা প্রসেস যদি ওয়েট দিয়ে থাকে তাহলে সেটাকে সে রিলিজ করে দেবে সিগন্যালের মাধ্যমে। If no X dot wait on the variable then it has no effect on the variable. যদি ওয়েট না থাকে, দেওয়া না থাকে তাহলে সিগন্যাল দিলে কোনো লাভ হবে না, কারণ সে ওয়েটিং স্ট্যাটাসে নাই। So monitoring, monitor with conditional ভেরিয়েবলের সাথে কী হবে? Share data X Y, queues associate with X এবং ওয়াই কন্ডিশন, এন্ট্রি কিউ এখানে আছে, অপারেশন আর ইনিশিয়ালাইজেশন কোড এখানে আছে। তো আমাদের যখন আমি সিগন্যাল দেব, আমি যদি ধরি যে আমি এক্স ডাটাকে ওয়েট করতেছি, এক্স ডাটার জন্য এক্স ডাটা নিয়ে কাজ করতেছি, তারপর আবার যখন সিগন্যাল দেবো তখন এটাকে রিলিজ করে দিচ্ছি যে আমার আর প্রয়োজন নেই। সো কন্ডিশন ভেরিয়েবল চয়েস কি আছে? If process P invoke X dot signal then process Q is suspended in the X dot wait. তার মানে কন্ডিশনালি প্রসেস পি যদি এক্স ডট সিগন্যালকে দেয় তাহলে process Q is suspended in X dot wait, automatically suspend হয়ে যাবে। There what should happen next, তাহলে পরে কি হবে? Both Q and P can not execute in parallel, Q is resume then P must wait. আমাদের অবশ্যই পিটা ওয়েট করতে হবে। So option schedule, Option include signal and wait. P wait until Q either leave the monitor or it wait for another condition. R signal and continue, signal এবং কন্টিনিউ হবে Q waits until P either leave the monitor or it wait for the another condition. R both have pros and cons, দুইটারই আমাদের ভালো খারাপ দিক আছে। ল্যাঙ্গুয়েজ ইমপ্লিমেন্টার can decide, এটা হচ্ছে যারা Programming ল্যাঙ্গুয়েজ ইমপ্লিমেন্ট করবে তারা ডিসাইড করতে পারবে। So monitor implement in concurrent Pascal comprises P executing signal immediately leaves the monitor, Q is resumed. P যখন সিগন্যাল দেয়, সিগন্যালকে এক্সিকিউট করে, এটা ইমিডিয়েটলি সে মনিটর থেকে বেরিয়ে আসে আর কিউ স্টার্ট শুরু করে। Implemented in other language including Mesa, C sharp, Java, এগুলোতেও মনিটর আছে, যেটার মাধ্যমে আমরা কন্ডিশনালি আমরা বিভিন্ন ধরনের এরকম লগ বা এরকম শেয়ার ডাটা রিলেটেড প্রবলেমগুলোকে সলভ করতে পারি। আমরা ডাইনিং ফিলোসফারের জন্য মনিটরিং সলিউশন কীভাবে দেব? মনিটর ডাইনিং ফিলোসফার নামে দিলাম, এখানে দিলাম ইনিউম, ইনিউমের মধ্যে থাকছে আমাদেরকে থিঙ্কিং, হাংরি, ইটিং, ক্ষুধার্ত চিন্তা করতেছে আর খাচ্ছে। স্টেট ফাইভ, এটাকে ইনিউমের একটা আমরা স্টেটের মধ্যে পাঁচটা অ্যারে তৈরি করলাম। কন্ডিশন সেলফ ফাইভ, সেলফের ফাইভ, পিক আপ একটা ফাংশন দিলাম I N T I, state of I equals to hungry, test I, if state of I not equals to eating, self of I dot wait, যখন খাচ্ছে না তখন সে ওয়েট করতেছে। ভয়েড পুট ডাউন, মানে একটা পিক আপ আর একটা put down, state of I equals to thinking, যখন পুট ডাউন করবে সে থিঙ্ক করতেছে। State of I plus four mod five, test of I plus one mod five, তারা তারা দুই পাশের জিনিসগুলো দেখতেছে। তারপরে টেস্ট যেটা আমরা দিলাম, টেস্টে কী হলো, আই দিলাম, if state I plus four mod five not equals to eating and state of I equals to hungry and state of I plus one mod five not equals to eating, then state of I equals to eating, তখন সে খাওয়া শুরু করছে। Self of I dot signal, তখন সে সিগন্যাল দিচ্ছে যে আমি খাচ্ছি। Initialization code for I equals to zero, I is less than five, I plus plus, state of I equals to thinking. এভাবে আমরা ইনিশিয়ালাইজেশন কোডটুকু দিতে পারি। প্রত্যেকটা ইনিশিয়ালি আমরা ভেরিয়েবলকে স্টেটকে থিঙ্কিং অবস্থায় রেখে দিতে পারি। যখন থিঙ্কিং সে থিঙ্কিং, তারপরে হাংরি যদি ফিল করে তখন সে খাবে। সো এইভাবে আমরা সলিউশন দিতে পারি ডাইনিং ফিলোসফারের।
তো each philosopher I invoke the operation pick up and put down in the following sequence. Philosopher dot pick up of I, eat, philosopher dot put down of I. Pick করবে, খাবে, তারপরে পুট ডাউন করবে। No deadlock but starvation is possible. Starvation মানে সে যদি বেশিক্ষণ খেতে থাকে তাহলে অন্য অন্যগুলো বেশিক্ষণ ওয়েট করতে থাকবে, হাংরি অবস্থায় থাকবে, এটাই হচ্ছে স্টারভেশন। আর সেমাফোর দিয়ে মনিটর ইমপ্লিমেন্ট করতে পারবো কেমনে? ভেরিয়েবল দিয়ে semaphore mutex, semaphore next, next counter equals to zero. Initially এটাকে রাখবো ওয়ান, ইনিশিয়ালাইজেশন করবো এটাতে zero. Each procedure F will be replaced by wait mutex body of F. If next count is greater than zero, signal next, else signal mutex. So mutual exclusions within a monitor is ensured. Mutual exclusionটা এখানে এনশিওর করা হয়েছে। আর কন্ডিশনাল ভেরিয়েবলের ক্ষেত্রে মনিটর ইমপ্লিমেন্ট করবো কেমনে? For each conditional variable x we have semaphore x sem x count equals to zero. তারপর operation x dot wait can be implemented as x underscore count plus plus if next underscore count greater than zero, signal next, signal mutex, wait x semaphore x underscore count minus minus. এভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। তারপরে মনিটর ইমপ্লিমেন্টেশন আরেকটা দিতে পারি। Operation x dot signal can be implemented as x count greater than zero, next count plus plus, signal x underscore sem, wait next, next count minus minus. Resuming process within a monitor. মনিটরের মধ্যে কীভাবে প্রসেস রেজিউম করবো? If several processes queued on condition x and x dot signal executed, which should be resume. তো একাধিক প্রসেস যদি সিগন্যাল দেয় যে আমরা রেজিউম করতে চাই, তখন কোনটা রেজিউম করবে? F C F S frequently not adequate, মানে first come first serve adequate না। তো আমাদের কি করতে হবে? Conditional wait construct for the form x dot wait C, there is C as priority number, process with lowest number, highest priority is schedule next. তার মানে যেগুলো কিউতে আছে তার মধ্যে যে হাইয়েস্ট নাম্বার যেটা আছে বা যেগুলোর প্রায়োরিটি হাই সেটা আগে এক্সিকিউট করবে। সিঙ্গেল রিসোর্স অ্যালোকেশন কীভাবে হবে? Allocate a single resource among competing process using priority number that specify the maximum time a process plan to use the resource. তার মানে আমরা একটা সিঙ্গেল রিসোর্স যখন কোনো রিসোর্স নিচ্ছে, কম একটা রিসোর্স ধরার চেষ্টা করতেছে, তখন আমরা তাদের প্রায়োরিটি নাম্বারের উপর নির্ভর করে আমরা রিসোর্সটা রিলিজ করব। So R dot acquire T access the resource, R dot release, তো রিসোর্সটাকে আবার পর রিলিজ করে দেব। Where R is the instance of the type resource allocator, resource অ্যালোকেটরের ভেরিয়েবল টাইপ হচ্ছে আর, এবং এটার অ্যাকোয়ার করবো রিসোর্সটাকে, তারপর রিলিজ করবো। রিসোর্স হতে পারে কি, আমাদের কিবোর্ড একটা রিসোর্স হতে পারে, হার্ড ডিস্ক রিসোর্স হতে পারে, মেমোরি রিসোর্স হতে পারে, বা সিপিইউ একটা রিসোর্স হতে পারে। তো এইভাবে আমরা প্রায়োরিটির উপর বেস করে রিসোর্স সিঙ্গেল রিসোর্স অ্যালোকেশনকে আমরা অপটিমাইজেশনে বা সিঙ্ক্রোনাইজেশনে নিয়ে আসতে পারি। তো আমরা Programming এক্সাম্পল দেখি। Resource allocator, monitor resource allocator, boolean busy condition X, v acquire time, if busy x dot wait time busy true. যদি সে বিজি থাকে তাহলে অ্যাকোয়ার দিলেও সে ওয়েট করতে থাকবে, আর যদি বিজি না থাকে তাহলে বিজি করে দিবে তাকে। So void release busy equals to false, s dot signal initialization code busy equals to false. Initialization আমরা বিজিকে ফলস রাখবো, যে এটা রেডি আছে। তো এটা ছিল আমাদের এখনকার ভিডিও। আমাদের লাস্ট ভিডিও দেখব সিঙ্ক্রোনাইজেশন এক্সাম্পলের উপর বিভিন্ন অপারেটিং সিস্টেম কীভাবে ইমপ্লিমেন্ট করছে সেটা নিয়ে। So thank you very much.